আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ওয়াদ্দা আপনাদের সম্মুখে সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া কোন সময় পড়িতে হয়, সূরা ওয়াকিয়া পড়লে তার ফজিলত কি, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিইন একরাম, সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পর পড়িতে হয়। সূরা ওয়াকিয়া অর্থাৎ ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এই সূরা মাগরিবের নামাজের পর পড়িতে হয়। যদি কোনো মানুষে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করিবে, ওই ব্যক্তির ঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন গাইবানা হিসাবে রিজিক দান করে। যে ব্যক্তি প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করিবে, ওই ব্যক্তির ঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন গাইবানা হিসাবে রিজিক দান করে। মাহতারাম সামিইন একরাম, একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমারের মধ্যে পড়েছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আসিয়াছেন। আসার পর দেখে এক সন্ধ্যার খানা নাই ঘরের মধ্যে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, "ও আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার ঘরে এক সন্ধ্যার খানা নাই, আমি কি তোমার ঘরের মধ্যে এক সন্ধ্যার খানা কি আমি তৈরি করতে পারি নাকি?" মেহতারাম সামিইন একরাম, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার খানার কোনো জরুরত নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, পাঠ করে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা তার রিজিক দান করে। এ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শোনো, আমার ঘরের মধ্যে আমার বাল বাচ্চা, আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, আমার বিবি প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, আমার দীর্ঘ আশা, মুহতারাম সামিইন একরাম, আমার একটি আশা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় এই তিলাওয়াত করার কারণে, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করার কারণে আমার ঘরের মধ্যে গায়েবানা হিসেবে রিজিক দান করবেন, কিন্তু তোমার রিজিকের কোনো জরুরত নাই। মুহতারাম সামিইন একরাম, এসার জন্য বলেছেন মুহতারাম সামিইন একরাম, বিশ্বনবী বলেছেন, যেই ঘরের মধ্যে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবানা হিসাবে রিজিক দান করে। মুহতারাম সামিইন একরাম, আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব মুহতারাম সামিইন একরাম প্রত্যেক দিন নিজের ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করার জন্য। যদি আমরা মুহতারাম সামিইন একরাম নিজে পড়তে পারি না, যদি বিবি পড়তে পারে, বিবিকে বলবেন পড়বার জন্য, আপনি শুনবেন। দুনিয়ার মানুষ, আপনি পড়তে পারেন না, আপনার বিবি পড়তে পারে না, আপনার সন্তানে পড়তে পারে। মুহতারাম সামিইন একরাম, আপনার সন্তানকে বলবেন প্রত্যেক দিন ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া পড়বার জন্য। মুহতারাম সামিইন একরাম, যে রিজিকের কারণে নাকি আমরা সবাই কি হয়ে যাই মুহতারাম সামিইন একরাম, এই রিজিকের কারণে আমরা কি করি? সুদ খাই। এই রিজিকের কারণে আমরা বহুত মার্ডার করতেছি না নাই মুহতারাম সামিইন একরাম, বহুত খারাপ খারাপ করতেছি না নাই? এই রিজিক আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে নাকি প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করে। মুহতারাম সামিইন একরাম, এসার জন্য আমরা সবাই চেষ্টা করব প্রত্যেক দিন আমরা ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক দিন মুহতারাম সামিইন একরাম সূরা ওয়াকিয়া তিলাওয়াত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।